ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান ভাগ্যবার্তা। এই অনুষ্ঠান প্রভাতী অনুষ্ঠান ctvn এর পর্দায়। এই অনুষ্ঠানটি একটা দিনের যেমন দিনলিপি, পাশাপাশি কিন্তু আমাদের জীবনেরও। তার কারণ উপস্থিত থাকেন পণ্ডিতজি, যিনি তিনটে দশক পার করে ফেলেছেন, চতুর্থ দশকের দিকে এগোচ্ছেন তার পেশাগত জীবনে, এবং তার কাছে মানুষ এসে শান্তিতে জীবনযাপন করতে পারেন, প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধানে তার পরামর্শে জীবন গড়ে তুলতে পারেন। আসুন আজকের দিনটি সম্পর্কে, আজকে আমাদের আপনার আমাদের আপনাদের কেমন যাবে সবটা জানা নিয়ে এগোই। স্বাগত জানাই পণ্ডিতজিকে, সুপ্রভাত।
নমস্কার। আজ খড়দার ছাব্বিশ শিব মন্দির নিয়ে বলবো। প্রথমে থাকবে রাশিফল। আজ হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি, রাত্রির একটা এগারোটা এগারো মিনিট পর্যন্ত। আজ হচ্ছে বিশেষ করে যে ধৃতিযোগ, ধৃতিযোগ থাকবে রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বিশেষ করে গোচরে চন্দ্রের অবস্থান কর্কট রাশিতে, মঙ্গলের অবস্থানও হচ্ছে কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্রমঙ্গলের সহাবস্থান। চন্দ্রমঙ্গলের যদি শুভ শুভ সহাবস্থান ঘটে, ধরুন মেষ রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান যদি ঘটে, যদি কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, বা বৃশ্চিক রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, অথবা মকর রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, আমরা বলি লক্ষ্মী যোগ। এই যোগ হচ্ছে অত্যন্ত শুভ যোগ। এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থনৈতিক প্রবল সাফল্য আসে, তারা প্রবল অর্থবান হন এবং বিবিধ সম্পত্তি তারা কিন্তু মালিক হন। আবার আজকে চন্দ্র এবং মঙ্গলের যে সহাবস্থান ঘটেছে কর্কট রাশিতে, মঙ্গল যেহেতু নিচস্থ, নিচস্থ মঙ্গল ভাবপতি চন্দ্রের সাথে সহাবস্থান, একে বলা হয় মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ। যখন কোনো গ্রহ নিচস্থ থাকবে, যদি ভাবপতির সাথে সহাবস্থান ঘটে, তবে সেই গ্রহ নিচস্থ রাজভঙ্গের যোগ সৃষ্টি করে এবং এই রাজযোগের একটা প্রবল রাজযোগেরও সৃষ্টি করে এবং দেখা যায় সেই চন্দ্রের দশায় হোক বা মঙ্গলের দশাতেই হোক তার জীবনে কিন্তু সাফল্য আসে। যেমন শনি যদি কখনো মেষ রাশিতে নিচস্থ থাকে, ভাবপতি মঙ্গল যদি দৃষ্ট থাকে, বৃহস্পতি দৃষ্ট থাকে, তাহলে শনির নিজভঙ্গ রাজযোগ হয়। আবার বুধ যদি কখনো মীন রাশিতে নিচস্থ থাকে, ভাবপতি কারক গ্রহ বৃহস্পতির যদি দৃষ্ট থাকে বা সহাবস্থান ঘটে, সেখানে বুধের নিজভঙ্গ রাজযোগের আকার সৃষ্টি করে। আবার শুক্র যদি কখনো কন্যা রাশিতে নিচস্থ থাকে, সেক্ষেত্রে ভাবপতি কারক বুধ যদি সহাবস্থান ঘটায় বা বুধ যদি দৃষ্ট থাকে, সেক্ষেত্রে শুক্র কিন্তু নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে এবং প্রত্যেকটি গ্রহ তার নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে এবং নিজভঙ্গ রাজযোগ একটা শুভ যোগ। এই যোগের জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে, বিশেষ করে কর্মজনিত সাফল্য, ব্যবসায়িক সাফল্য, অর্থনৈতিক সাফল্য আসে। হ্যাঁ, তবে মূলত দেখা যায় যেই গ্রহটি নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ হয়েছে সেই গ্রহটির মহাদশায় কিন্তু সাফল্য দান করে। এবং তার পাশাপাশি আজ হচ্ছে ধৃতিযোগ। এই ধৃতিযোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। ধৃতিযোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে শিব। অর্থাৎ আজকে সোমবার, অবশ্যই অবশ্যই আপনারা আজকে এই বিশেষ দিন, এই বিশেষ দিনে আপনারা শিবের অভিষেক করবেন। পঞ্চামৃত তৈরি করে শিবের জলাভিষেক করবেন। তার পাশাপাশি তিনটি ত্রিদল বেলপাতা শ্বেত চন্দন সহ অর্পণ করবেন এবং কর্পূরের আরতি করবেন এবং একশো আটবার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে কিন্তু যে কোনো শুভ কাজে বেরোবেন, অবশ্যই অবশ্যই সাফল্য পাবেন। তার পাশাপাশি আজকের দিনটিতে বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মানসিক টেনশন বৃদ্ধি, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে এবং কর্মক্ষেত্রে প্রবল অপযশ। বৃষরাশি জাতক জাতিকার যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকেও শুভ। এবং যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ এক সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং অর্থ নাশেরও প্রবল যোগ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে থাকবেন এবং সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কিছু অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে কিছু অপযশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, অর্থ নাশের প্রবল যোগ আছে। সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল যোগ। এবং সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা পেশাগত বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং যারা ব্যবসা করছে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং তুলারাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং তুলারাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের দিক থেকে সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের জাতক জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও প্রবল সাফল্যের যোগ। কর্মসূত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করেন, আজকের দিনটি কিন্তু প্রবলভাবে সাফল্য। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ নাশ, কর্মক্ষেত্র নানাবিধ সম্মান হানি হতে পারে। এবং ধনুরাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, কোনোভাবেই কাউকে বিশ্বাস করবেন না, তাতে আপনার অর্থ নাশ বা অপযশ সৃষ্টি হতে পারে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং ব্যবসা ক্ষেত্রে নানা রকম অর্থনাশের যোগ। এবং ধনুরাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মকর রাশির ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আর যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও আপনার কিন্তু সাফল্য মিলবে এবং বিশেষ করে দক্ষিণ দিকে আপনাদের শুভ দিক এবং শুভ রং হচ্ছে নীল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা এবং অর্থনাশের প্রবল যোগ। এবং কুম্ভ রাশির জাতক জাতিকা বা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো রূপভাবে ঝুঁকি নেবেন না, কাউকে বিশ্বাস করবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবং যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা গার্মেন্টস জাতীয় ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানদেরও সাফল্য এবং মীন রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জলজমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হলুদ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ। পণ্ডিতজিকে আপনারা কবে কোথায় কখন পাবেন একটু জানিয়ে দিই। প্রত্যেক রবি বুধ শুক্র বারাসাত, প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান। আগামীকাল আপনারা পণ্ডিতজিকে মেচেদায় পেয়ে যাচ্ছেন। আগামীকাল মঙ্গলবার পণ্ডিতজির চেম্বার রয়েছে মেচেদা। আর এই বুধবার দিন বারাসাতের পাশাপাশি দক্ষিণেশ্বরও পাচ্ছেন ন তারিখ, দশ তারিখ বেহালা, বারো তারিখ শেওড়াফুলি চেম্বার রয়েছে, সতেরো তারিখ বর্ধমান, কুড়ি তারিখ আসানসোল এবং দুর্গাপুর দু জায়গাতে চেম্বার রয়েছে। প্রত্যেক শনিবার পণ্ডিতজির নিজস্ব সর্বমঙ্গলা মায়ের মন্দিরে গ্রহদোষ খণ্ডন এবং তার সঙ্গে হোম যজ্ঞাদি প্রসাদ বিতরণ সকাল দশটা থেকে দুপুর দুটোর মধ্যে। আর অনলাইনে আপনারা যে কোনো জায়গা থেকে প্রতিদিনই যোগাযোগ করতে পারেন, তার জন্য ডিটেলসটা আপনারা হেল্পলাইন নাম্বারে জেনে নিতে পারছেন।
সামনের শনিবার হনুমান জয়ন্তী আছে এবং সামনের শনিবার হনুমান জয়ন্তীর এই বিশেষ দিনে কিন্তু গ্রহদোষ খণ্ডন হবে। আপনারা যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইছেন আজকে সর্বমঙ্গলা মন্দিরে উপস্থিত থাকতে পারেন, আগে যোগাযোগ করে নেবেন। এবং পূর্ণিমাও আছে সামনের শনিবার, বিশেষ দিন হনুমান জয়ন্তী এবং তার পাশাপাশি হচ্ছে পূর্ণিমা তিথি। আপনারা কিন্তু এই দিন গ্রহদোষ খণ্ডনের জন্য এখন থেকে যোগাযোগ করুন এবং আপনাদের কিন্তু সেদিন আসতে হবে, এসে গ্রহদোষ খণ্ডনের অংশগ্রহণ থাকতে হবে।
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
নমস্কার, আপনাকেও নমস্কার, স্যারকেও নমস্কার।
হুম,
নমস্কার,
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি দ্বারবাসিনী থেকে বলছি, গৌরী চ্যাটার্জি।
হ্যাঁ,
দ্বারবাসিনী থেকে বলছি,
সেটা কোথায়?
হুগলি জেলায়।
হুগলি জেলার। আচ্ছা,
বলুন
বলছি আমার বড় ছেলের জন্য জানবো।
বলুন বলুন।
ডেট অফ বার্থ বলুন।
আর কুড়ি ছয় অষ্টআশি,
সময়,
সকাল নটা তিরিশ,
কোথায় জন্ম?
বর্ধমান।
আপনি দেখেন এই অনুষ্ঠান, পণ্ডিতজির অনুষ্ঠান?
আমি প্রত্যেক দিন দেখি, আমার ফ্যামিলির তিন পাঁচ চার পাঁচজন গেছে,
আচ্ছা আচ্ছা
পাঁচজন। কেমন আছেন তারা?
পান্ডুয়া থেকে গেছে তারা সব।
তারা কেমন আছেন?
হ্যাঁ, একজন তো খুবই ভালো আছে, আর তার এই দু মাস হয়েছে, একজনকে দু মাস, একজনের এক মাস।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে এক মাস আগে এসছে আমার কাছে নাকি?
হ্যাঁ, অনৈশী দেবনাথ, পান্ডুয়া।
হ্যাঁ হ্যাঁ,
পান্ডুয়া।
পান্ডুয়া থেকে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তো আমার বলছেন এই ডাক্তারের ফ্যামিলি ফিজিশিয়ান থেকে আপনি আমার বাড়িতে গুরুদেব।
হ্যাঁ, পান্ডুয়া থেকে। হ্যাঁ, ওনারা অনেকেই এসছেন আমার কাছে।
একজন বোধহয় মানে মেডি কী নিয়ে পড়ে, বোধহয় মেডিকেল নিয়ে পড়ে।
হ্যাঁ, বেনুয়ারে পরে আপনার ওই বারাসাতই আছে সে।
যাই হোক, আপনার ছেলের হচ্ছে জন্মবার সোমবার তো?
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
সিংহলগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, দেবারিগণ। হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলের জন্মছক অনুযায়ী বুধ শুক্র হচ্ছে বক্রি, বুধ শুক্র বক্রি অবস্থায় ছিল। আচ্ছা, এবার এটা আমি জন্মছকে আসি। বুধ শুক্র হচ্ছে বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে, আর লগ্ন হচ্ছে সিংহ, সিংহ রাশি, মঙ্গল রাহু সপ্তমভাবে অবস্থান করছে, সপ্তম অষ্টম নবম, নবমপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, রাহু যুক্ত অবস্থায় আছে। দশমভাবে বুধ শুক্র বৃহস্পতির অবস্থান, একাদশে রবির অবস্থান। আচ্ছা, চন্দ্র কেতুযুক্ত অবস্থায় লগ্নভাবে অবস্থান করছে। জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কারক গ্রহ এর হচ্ছে মঙ্গল, বুঝতে পারলেন? ভাগ্যপতি মঙ্গল হচ্ছে রাহুযুক্ত অবস্থায় সপ্তমভাবে আছে, এটা কিন্তু ভালো নয়। ভাগ্যপতি হচ্ছে রাহুযুক্ত অবস্থা থাকলে কি হয়, হচ্ছে ভাগ্যের কিছু কিছু বিড়ম্বনা ঘটায়। শুনুন, জন্মছকটায় যেটা আমি মোটামুটি পাচ্ছি, পনেরো সাল থেকে পঁচিশ সাল চন্দ্রের মহাদশা ছিল। চন্দ্র হচ্ছে ওর দ্বাদশপতি কারক গ্রহ, চন্দ্র কেতুযুক্ত রাহুদিষ্ট অবস্থায় ছিল। চন্দ্রের মহাদশায় কিন্তু সেভাবে কিন্তু ওকে সাফল্য দেয়নি। চন্দ্রের মহাদশা এবছর নভেম্বর পর্যন্ত থাকবে, আমার কথা বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, বলুন, শুনছি।
এবং এই সময়টা হচ্ছে নানাবিধ প্রতিকূলতা থাকবে, মানসিক টেনশানগুলো থাকবে, অস্থিরতা এগুলো থাকবে। ওর জন্মছক অনুযায়ী কিন্তু এডুকেশনের জায়গাও ভালো ছিল, কিন্তু মূলত কর্মজীবন সংক্রান্ত কিছু কিছু প্রতিকূলতা কিন্তু আসবে এবং কর্মজীবনে সাফল্যের ক্ষেত্রে কিছু বাধা বিড়ম্বনা আসবে। কারণ চন্দ্রের মহাদশা কোনো ভালো কিছু ফল ওকে দেয়নি। এবং নভেম্বর মাস থেকে মঙ্গলের যে মহাদশা থাকবে, মঙ্গলের মঙ্গল হচ্ছে ভাগ্যপতি কারক গ্রহ, মঙ্গল রাহুযুক্ত অবস্থায় আছে এবং ভাগ্যপতি রাহুযুক্ত অবস্থা থাকাটাও ভালো নয় এবং ভাগ্যের কিছু বিড়ম্বনা আসে। ও কি করে এখন?
একটা মানে চাকরি তো পাইনি, একটা ট্রেনিংও নিয়ে এসেছিলো রেলের, হয়নি।
হুম,
আপনার চাকরি পাইনি, একটা মুদি দোকান বাবার ছিল, সেই দোকানটা চালায়।
আচ্ছা, দোকানটা চালাচ্ছে।
ওইটাই। হ্যাঁ, বাবা এই দু বছর হয়েছে মারা গেছে, দু বছরও হয়নি, এখনো হবে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা কেমন চলছে ওর?
ব্যবসায়ী কোনো রকম চলছে আর কি, খুব একটা যে খুব হাই বা খুব মানে খারাপ, মিডিয়াম আর কি চলছে।
হুম
পড়াশোনা কেমন ছিল আপনার ছেলে?
ভালো ছিল, বিএ পাশ করেছিল, সংস্কৃত অনার্স নিয়ে।
মানে চাইলে উচ্চশিক্ষা করতে পারতো।
হ্যাঁ, কিন্তু মানে বিশেষ করে
হুম হুম।
আপনি যেটা বললেন পণ্ডিতজি, সেটা হচ্ছে দুটো দশা, মানে চন্দ্রের দশাটা পনেরো সাল থেকে ওর জীবনটাকে শুরু করেছে তছনছ করা, আপনার সামনের যে দশা আসছে সেটাও ভালো দশা নয়।
না, মঙ্গলের দশাও ভালো নয়, তবে মঙ্গলের দশাটাও কিন্তু খারাপ দেবে ওকে নভেম্বর মাস থেকে সাত বছর। হ্যাঁ, কারণ মঙ্গল যেহেতু, বলুন বলুন।
আচ্ছা আমি তবে বলি একটু, বলি ওর মা আছে বেঁচে, হ্যাঁ, মায়ের তো এরকম এখন তো সাড়ে সাতি ঢুক, মানে ওর ঢাইয়া ঢুকলো তো বুঝি, আপনার কাছেই শোনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা ওর মায়ের তো সেই দুরারোগ্য ব্যাধি হয়েছে, আপনার ক্যান্সার হয়েছে মুখে। আপনি ওর মায়ের দিকটা একটু দেখুন, মাটা কেমন যাবে।
আপনি কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি মাই বলছি আর কি, রমা।
ও আচ্ছা,
ও আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, আমাদের বাড়ির
ও আচ্ছা,
হ্যাঁ।
বড় ছেলে বলেছে, বড় ছেলে বলেছে।
বুঝতে পেরেছি।
তবে মঙ্গল তো ভাগ্যপতি কারক গ্রহ। মঙ্গল ভাগ্যপতি কারক গ্রহ যদি অশুভ অবস্থা থাকে তার মহাদশাতে ভাগ্যের বিড়ম্বনা আসে। ভাগ্যের বিড়ম্বনা অনেকভাবেই আসে, প্রিয়জনের দিক থেকেও আসে, বা কর্মজীবনের সাফল্যের ক্ষেত্রে আসে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও আসতে পারে। মানে ভাগ্যের বিড়ম্বনা নানান দিক থেকে আসতে পারে। আমি কখনো বলবো না যে বাবা মা অমুক তমুক, হ্যাঁ, কার খারাপ ভালো, সেটা নিয়ে আমি কখনো এখানে বিস্তারিত আলোচনা করব না। তবে আমি মঙ্গলের দশা ভালো পাচ্ছি না, শত হ্যাঁ একদমই ভালো পাচ্ছি না।
সতর্ক করে দিলেন। বিবাহিত, বিবাহিত জীবনও ভালো নয়।
না তো মাঙ্গলিক, হ্যাঁ বলুন বলুন।
তবে আপনার কাছে স্যার, তাহলে আপনার কাছে তো যাচ্ছি আমরা, তবে এই যাবো, ভালো হবে তো স্যার? আর কি ভালো হয়েছে এবার সবারই, এর আর কি বলছি,
সেটা যাতে ওর নিজস্ব কিছু ভালো হয় সেটা দেখতে পারি, তবে ওর জন্মছক অনুযায়ী ওর মার আমি ভালো করে দিতে পারবো এটা আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি না। এসব কিন্তু হয় না। হ্যাঁ, এর যাতে আগামী দিন ভালো থাকে, মানে ম্যারেজ লাইফে যাকেও সমস্যা।
বিবাহিত জীবন কেমন এই ছেলেটি? পণ্ডিতজি আপনি বললেন বলে আমি জিজ্ঞাসা করছি, বিবাহিত জীবন কেমন?
হুম
সেই জন্য বলছি।
হ্যাঁ
বউ আছে সামনে।
হ্যাঁ
আচ্ছা, বউ আছে সামনে, কিন্তু সমস্যা আছে কি একই না?
হ্যাঁ সমস্যা আছে, একটু সমস্যা আছে, মাঝে মধ্যেই মানে উৎপাত হচ্ছে।
মাঝে মাঝে উৎপাত হচ্ছে, ঠিক আছে, বউ আছে সামনে উনি বললেন না।
হুম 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 না যাই হোক, মানে
মানে আপনার এই ছেলেটি যাতে তার সংসার নিয়ে, তার কর্মক্ষেত্র নিয়ে ভালো থাকতে পারেন, তার জন্য আপনি যোগাযোগ করতে পারেন, কিন্তু মা সুস্থ হয়ে যাবেন এই কথাটাই পণ্ডিতজি কিন্তু বললেন না, বরঞ্চ উনি আরো সতর্ক করলেন যে ভাগ্য বিড়ম্বনা আরো বাড়তে পারে।
না ওটা আমি কখনোই করি না বা বলি
মা মা বাবা হচ্ছে আমাদেরকে সৌভাগ্যের কারক তারা, আর তারা যতদিন থাকবেন আমরা সৌভাগ্যশালী, সুতরাং সেই জায়গাটা সতর্ক করলেন।
অবশ্যই বাড়তে পারে।
পণ্ডিতজি আমাদের হাতে সময় ভীষণ কম।
হ্যাঁ, তবে আজকে তো হলো না ছাব্বিশ শিব মন্দির নিয়ে বলা, তবে চেষ্টা করবো আগামী দিন বলার।
না,
এবং আর একবার বলবো যে সামনের শনিবার এই বিশেষ দিনে আপনারা গ্রহদোষ খণ্ডনের জন্য মা সর্বমঙ্গলার মন্দিরে কাটাতে পারেন। আর আপনারা নিজেরা এসে গ্রহদোষ খণ্ডন করবেন, সকাল দশটা এগারোটার মধ্যে চলে আসবেন।
এবং আর মানে তার পূর্বে আমার সাথে যোগাযোগ করে নেবেন আপনাদের কী কী গ্রহদোষ খণ্ডন করবেন, এবং সেভাবে কিন্তু বসে থেকে আপনারা এই বিশেষ দিনে গ্রহদোষ খণ্ডন করুন, অত্যন্ত এবং ভালো আপনারা সাফল্য পাবেন। এবং হনুমান জয়ন্তী উদ্দেশ্যে হ্যাঁ সর্বমঙ্গলার মন্দিরেও কিন্তু বিশেষ পুজো হবে।
হাতে আর সময় নেই, আগামীকাল শুনবো। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।